আচ্ছা।
কয় হাজার টাকা?
আর এই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ
তাহলে দুই হাজার টাকা দিয়ে মোটামুটি আর যতটুকু কাকার একটু অসুস্থ, আপনার একটু সুস্থতায়, ঠিক আছে, দুইজনে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি তো দেখেই যাচ্ছেন মিলেমিশে সবকিছু আপনি দেখতেছেন।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কাকার?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা,
ওই যে আল্লাহ যেরকম রাখেছে সেরকম।
ঘুমাচ্ছে?
হ্যাঁ, ঘুমাচ্ছে।
ও, ও তো সেই স্ট্রোক ওই অবস্থায় আছে না, ঠিক হয়নি তো?
হ্যাঁ, না।
আসলাম এই যে আপনার একটা ইয়ে আল্লাহর বান্দা কিছু জিনিস এ দিল, হ্যাঁ, তাই আসলাম, ভাবলাম যে আমি একটু দিয়ে আসি।
হুম হুম
এটা হলো চাল, হ্যাঁ, এই যে চাল, এটা চাল রয়েছে যে চাল।
জি। আচ্ছা।
আর এখানে যে জিনিসপত্রগুলো আমি একটু একটু দেখাই।
হ্যাঁ।
আলু আছে, যে আলু, হ্যাঁ, আলু, পেঁয়াজ, রসুন,
হুম হুম হুম
হ্যাঁ। তো এমনি কি অবস্থা, সব মিলে চলছে ভালো?
হ্যাঁ, চলতেছে, আল্লাহ চালাচ্ছে।
আপনার সে চোখ অপারেশন করলেন যে,
এই একটা করে যাবো, এইটা করি, এইটা।
ওটা করেননি, ও চোখ দেখা যাচ্ছে?
হ্যাঁ, এইটা কর, এইটা আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে।
ও
আর এইটা একটু দেখতেছি ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই অপারেশন করার পরে।
হ্যাঁ, একটু ভালোই দেখ।
আর এই যে ভাবলাম যে একটু বিস্কুট নিয়ে যাই, একটু বিস্কুট খাবেন। তেল, তেল,
ওই আবু সকালে একটু চা বা হ্যাঁ চা টা বানা দিলে একটা বিস্কুট দিলে খায়।
একটু লুডুস, একটা ওই যে পাউডার, মুগের ডাল, একটা সাবান, শরীরে মাখা সাবান একটা, কাপড় কাচা সাবান, ভিম বার আর লবণ, এই ভিম বার দুইটা।
আচ্ছা। হুম। আচ্ছা
আর আপনার একটু এই খরচপাতি যখন যদি একটু প্রয়োজন হয় তাহলে একটু খরচপাতি এই জিনিসটা করবেন, কিছু খরচের টাকা নিজেদের প্রয়োজন একটু কাজে লাগাবেন।
আচ্ছা
এক দুই তিন চার,
আচ্ছা।
কয় হাজার টাকা?
আর এই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ
তাহলে দুই হাজার টাকা দিয়ে মোটামুটি আর যতটুকু কাকার একটু অসুস্থ, আপনার একটু সুস্থতায়, ঠিক আছে, দুইজনে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আপনি তো দেখেই যাচ্ছেন মিলেমিশে সবকিছু আপনি দেখতেছেন।
হ্যাঁ।
তো আসলে এখানে যেটা আসলাম, এই পরিবারটা, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা এভাবে নীরবে অনেক কষ্ট পাচ্ছে।
ওয়ান।
আমরা তো তাদের তুলনায় অনেক ভালো আছি। আমরা যদি একটু মিলেমিশে তাদের পাশে একটু দাঁড়াতে পারি, তাহলে হয়তো আমাদের খাবারটা কমবে না, বরঞ্চ এই ধরনের মানুষগুলো একটু হাসি নিয়ে পৃথিবী থেকে যেতে পারবে।
আলহামদুলিল্লাহ। যদি হ্যাঁ একটু হ্যাঁ দাঁড়াতে পারি।
যারা একটু খাইতে পারছে না তারা একটু দুমুঠো খাইতে পারবে। আপনার কাছে, আমাদের কাছে গোশ ভাত এই ধরনের খাওয়া দাওয়ার ইচ্ছা কেউ পোষণ করে না, শুধু দুবেলা দুমুঠো খেতে পারে এবং একটু চিকিৎসা সেবা নিয়ে যেন পৃথিবী থেকে যেতে পারে, এই হলো এই মানুষগুলোর চাহিদা। আমরা কি পারি না এই মানুষগুলোর পিছনে একটু একটু করে দাঁড়াতে?
তাহলে পৃথিবী থেকে এই ধরনের মানুষ একটু হাসি নিয়ে পৃথিবী ছাড়তে পারবে। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের মানুষের পিছনে দাঁড়ানোর তৌফিক দান করুক এবং যারা এই মানুষের পিছনে দাঁড়ায় আল্লাহ তাদেরকে আরো বেশি দান করুক, যেন তারা এই ধরনের আরো মানুষকে সহযোগিতা করতে পারে এবং তাদের পরিবার পরিজন নিয়ে আরো ভালোভাবে এই ধরনের কাজে অন্তর্ভুক্ত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানবিক কাজ দিয়ে পৃথিবী জয় করাটাই হোক আমাদের নেশা।